ভোরের আলো সবেমাত্র ফুটতে শুরু করেছে বাংলার প্রকৃতিতে, আর এরই মাঝে জমে উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে। আজকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে আমরা বাজারেরটা আপনাদেরকে জানিয়ে দেবো কোন সবজির কী দাম যাচ্ছে, সব কিছু থাকবে এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের সাতপাকিয়া হাটের ভিডিওটি। চমৎকার মূলা শাক বিক্রি হয়ে গেল, দামগুলো জানাবো। কত করে নিলেন এটা মূলা শাক? ষাট টাকা কুড়ি। মূলা শাক বিক্রি হয়ে গেল ষাট টাকা কুড়ি, অর্থাৎ বিশ আটি ষাট টাকা, তিন টাকা আটি কেনা পড়েছে আর কি। মোটামুটি সবজির দাম অনেকটা কমে গেছে। এখানে শুধু মূলা দেখতে পাচ্ছি, শাক নেই। বড় মূলা, বড় মূলা কত করে বিক্রি হলো সেটাও জানাবো। মূলা কত করে কিনলেন? ষাট টাকা পিস। বড় মূলা বিক্রি হলো চার টাকা পিস। কাঁচা পাকা টমেটো আনছেন কিছু কৃষক, টমেটোর দাম দর চলছে। টমেটো কত করে নিলেন?
নিলে হইলে দিব রে।
টমেটো কত করে নিলেন
তুমি না, আমি না, না না, আমি নিম না, তিন হাজার পঁচাত্তর টাকা কেজি।
ভাই?
না না, আমি নিম না, না তুমি নিয়ে বেসো না।
তিন হাজার টাকা মন, পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়ে গেল কাঁচা পাকা টমেটো। এখানে খুবই চমৎকার গোল বেগুন দেখতে পাচ্ছি। গোল বেগুনের দামটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে গোল বেগুনের আমদানি দেখতে পাচ্ছি। গোল বেগুন কত করে বিক্রি হলো?
হ্যাঁ,
কত করে কিনলেন?
বালাটা দুই হাজার গুলো ব্যস্ত আছে।
দুই হাজার টাকা মন। ভালোটা যেটা সেটা হচ্ছে দুই হাজার টাকা মন, অর্থাৎ পঞ্চাশ টাকা কেজি। প্রচুর পরিমাণে গোল বেগুন আমদানি হয়েছে, কমে যাচ্ছে সবজির দাম। আরো গোল বেগুন আসতেছে।
চমৎকার মিষ্টি লাউ দেখতে পাচ্ছি, কাঁচামরিচ দেখতে পাচ্ছি। কাঁচামরিচের দামটা আপনাদেরকে জানিয়ে দেব। চমৎকার দেশি কাঁচামরিচ। কাঁচামরিচ কত চাইতেছেন?
দাম কত আছে? পনেরোশো ষোলোশো।
ষোলোশো টাকা না? পনেরো ষোলোশো টাকার মতো দাম করছে
ভাই একই মই কত কত কত?
মন
বাইশশো টাকা করে।
চাইতেছে বাইশশো টাকা।
ষোলোশো নিলাম। ওটা মুড়া মহিলা মধ্যে আর
আর এইদিকে দেখতে পাচ্ছি ফুলকপি করলার আমদানি হয়েছে। আপনাদেরকে সবকিছুই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। সাদা বেগুনের দামও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে সাদা বেগুনের আমদানি দেখতে পাচ্ছি এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে।
হ্যাঁ বলা বর্মা গেছি সকালবেলা, বর্মা গেছি, ভালো গেছি, ভালো বাগন দিতাছি
কত করে চাইতেছেন এটা?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি এটা চাচ্ছেন কৃষক। আর এদিকে একজন কিনলেন, তার কাছ থেকে দাম জানবো কত করে কিনলেন। ভাই বেগুন কত করে কিনলেন? পঞ্চাশ টাকা করে। ফুলকপির বাজার কেমন যাচ্ছে সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে ফুলকপির আমদানি হয়েছে আজকে।
গাড়ির মানুষ দেয় না, জুলো দেয় না পাশে।
প্রতিদিন সকালে ভোরে চলে আসতে হবে আপনাদেরকে এই বাজারে, যদি সবজি নিতে চান। পাইকারি খুচরা সবই বিক্রি পাবেন। কম দামে সবজি কিনতে সকালবেলা চলে আসতে হবে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। এখন আপনাদেরকে কপির দাম দাম জানিয়ে দেবো, ফুলকপির। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফুলকপি কিরকম দাম যাইতেছে আজকে?
কবি এক হাজার এগারোশো রে।
এক হাজার এগারোশো টাকা মন, এক হাজার এগারোশো টাকা মন যাচ্ছে।
পঁচিশ টাকা কেজির মতো যাচ্ছে আর কি। জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কফির দাম। আরো কিছু সবজির দাম আপনাদেরকে অবগত করতে চাই। পাতাকপি দাম চাওয়া হচ্ছে, বাঁধাকপি কত করে বিক্রি হচ্ছে এটাই জানাবো। বাঁধাকপি কত করে নিলেন ভাই? বিশ টাকা পিস হিসেবে বিক্রি হয়ে গেল বাঁধাকপি। মোটামুটি বাঁধাকপির দামও কমেছে। আরও যদি ফুলকপির দাম জিজ্ঞেস করি তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আপনারা ফুলকপির আসলে দাম যাচ্ছে কত। আসসালামু আলাইকুম। ফুলকপির দাম কিরকম যাইতেছে? ফুলকপির দাম কিরকম যাইতেছে? এক হাজার টাকার মতো না? পঁচিশ টাকা কেজির মতো যাচ্ছে ফুলকপি। সবজির বাজারে মোটামুটি কমে আসতেছে। আরো কিছু সবজি আপনাদেরকে এই দিকটাতে দেখানোর চেষ্টা করব। চলুন এদিকটাতে যাওয়া যাক। সিমের দামটা জানিয়ে দেবো। সিম কত করে নিলেন? সিম কত করে নিলেন?
এটা আগে বড়, এটা আগে বড় খান পরে দিতে, কারণ খামি দামি করেন না যান।
সিম কত করে নিলেন মুরব্বী?
সিম এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি ধরে না? দেশি সিম নিলেন ষাট টাকা কেজি ধরে। আরো প্রচুর পরিমাণে সিমের আমদানি হয়েছে। ওই দিকটাতে করলার আমদানি হয়েছে দেখতে পাচ্ছি। করলা কত করে যাচ্ছে বাজার সেটাও আপনাদেরকে জানাবো। দেশি করলা, করলা কত করে চাইতেছেন? পঁয়ষট্টি টাকা কেজি ধরে হয়তো বা ষাট টাকা পঞ্চান্ন টাকা কেজি হলে বিক্রি করে দিবে। খুবই চমৎকার দেশি করলা, ভালো করলা।
দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এসব সবজি চলে যায় এখান থেকে। ঢাকা, ময়মনসিংহ, ভালুকা বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে সবজি চলে যায় এই সাতপাকিয়া হাট থেকেই। পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, পেঁয়াজের দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বড় ভাই, পেঁয়াজ আপনার? না। কৃষকরা তাদের নিজস্ব সবজি নিয়ে আসছেন। কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ, এটা দেশি।
এটা হলো দেশি রে,
দাম কত করে যাইতেছে আজকে?
দাম হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি ধরে। মিষ্টি লাউ আপনারই?
না,
মুরব্বী, মিষ্টি লাউ কি নিজে চাষ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ
নিজে আবাদ করছিলেন? কত করে পিস বিক্রি করবেন?
বলছি ভাই চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে চাইতেছেন
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
পার পিস, চল্লিশ টাকা করে চাচ্ছেন এই মিষ্টি লাউ। দাম তো বেশি মনে হইতেছে। বেশি সিম দেখতে পাচ্ছি এখানেও। সিম কত করে চাইতেছেন?
আড়াইশো।
আঠাশশো টাকা মন, অর্থাৎ সত্তর টাকা কেজি ধরে চাচ্ছেন পাইকাররা। কম হবে দাম, কষাকষির সুযোগ আছে। তার এই দিকটাতে প্রচুর পরিমাণে ধনে পাতার আমদানি হয়েছে দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে ধনে পাতার আমদানি হয়েছে, হিউজ পরিমাণ। এখানে যদি ধনে পাতার কেজিটা বা আটিটার দাম জিজ্ঞেস করি কি বলে। আসসালামু আলাইকুম, ধনে পাতা কিভাবে বিক্রি হচ্ছে?
এইটা ছয়শো সাতশো এরকমই বেচা কিনে হইতেছে।
কে ই আটি মন হিসেবে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, ছয়শো কত
এইটা মন চল্লিশ কেজি, চল্লিশ কেজি আর ছয়শো সাতশো, মানে একটু কমই আছে।
বিক্রি হচ্ছে? ছয়শো টাকার মধ্যে, ছয় সাতশো টাকা মন হিসেবে বিক্রি হচ্ছে। আরো রয়েছে ধনে পাতা, কত করে বিক্রি হচ্ছে আরো জানার চেষ্টা করব। প্রচুর পরিমাণে ধনে পাতার আমদানি হয়েছে।
ধনে পাতা কত করে যাইতেছে? চারশো, অর্থাৎ চার পাঁচশো টাকা মনে কিন্তু পাইকারি বিক্রি হয়ে যাচ্ছে। মুরব্বী কত চাইতেছেন?
হ্যাঁ,
কত চাইতেছেন? কত চাইতেছেন?
কোন কত দিবেন কোন?
আমি তো দাম দামি করতেছি না।
হ্যাঁ, এটা যাইতেছে ছয়শো টাকা যাইতেছে, চারশো টাকা কইতাছে।
ছয়শো টাকা চাইতেছেন, চারশো টাকা বলতেছে কাস্টমারে। ছয়শো টাকা যাচ্ছেন উনি, চারশো টাকা চা বলতেছে। তবে চমৎকার ধনে পাতা। এদিকে আরো কিন্তু ধনে পাতা রয়েছে, প্রচুর পরিমাণে ধনে পাতার আমদানি হয়েছে, দামও কমে গেছে, অর্থাৎ দশ টাকা কেজিতে নেমে আসছে। প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছি, লেবুর বাজার দেখতে পাচ্ছি। লেবু কত করে হালি যাইতেছে ভাই?
বৃষ্টি আলি।
বিশ টাকা হালি। লেবু যাচ্ছে বিশ টাকা হালি। শীতের দিন হওয়া সত্ত্বেও লেবুর দাম একটু বেশি মনে হচ্ছে। আর এদিকটাতে আরো ধনেপাতা রয়েছে, প্রচুর পরিমাণে ধনেপাতার আমদানি দেখতে পাচ্ছি, একেবারে পাহাড় বলা চলে ধনেপাতার। এই ধনেপাতা বিক্রি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা মন হিসেবে। এখানে খুবই চমৎকার শসা দেখতে পাচ্ছি, শসার দামটা আপনাদেরকে জানিয়ে দেব। গাজর রয়েছে, গাজরের দামটা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শসা গাজর কত করে যাইতেছে?
গাজর চল্লিশ টাকা কেজি, হসা পঁয়ত্রিশ টাকা কেজি।
শসা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি, গাজর যাচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এদিকে কাঁচামরিচের আমদানি দেখতে পাচ্ছি। কাঁচামরিচ কত করে বিক্রি হচ্ছে জানবো। কাঁচামরিচ কত করে বিক্রি করলা? চল্লিশ টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি হয়ে গেল। এইদিকে পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে কাঁচামরিচ বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি নতুন আলু, যে সাদা আলু রয়েছে সেটা আছে, নতুন পেঁয়াজ রয়েছে, দাম জানানোর চেষ্টা করব। নতুন আলু কত করে যাইতেছে ভাই? নতুন আলু কত করে যাইতেছে?
নতুন আলু ব্যস্ত আছে আপনার পঁচিশ টাকা কেজি, নতুন পেঁয়াজ নব্বই টাকা কেজি।
আর নতুন পেঁয়াজটা নব্বই টাকা। নতুন আলু যাচ্ছে পঁচিশ টাকা কেজি, আর নতুন পেঁয়াজ যাচ্ছে নব্বই টাকা কেজি দরে। গাছ পেঁয়াজের দাম একটু কম, কিন্তু এই পেঁয়াজগুলো গাছ ছাড়া যেগুলো রয়েছে সেগুলো দাম একটু বেশি।
বাজারে সব থেকে বেশি যে পণ্যটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই ধনেপাতা। ধনেপাতা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা কেজি হিসাবে। হ্যাঁ, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
করুন তো তোলার দাম হইতাছে না, পাঁচটা কেজি নাকি তুলতে দাম করে ছয়টা কেজি, এই জন্য কথা কইন পাঁচটা কেজি নাকি তুলতে ছয়টা কেজি দাম করতেছে,
ধনেপাতা বিক্রি হচ্ছে, আসলে কত করে বিক্রি করতেছেন?
তিনশো টাকা মন দাম করে,
তিন চারশো টাকা মন হিসেবে না, দশ টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে এই ধনেপাতা।
এই গাড়িটা কারা
আগে উঠালে তো দাম পাইতেন, আগে তো দাম আসছিল, ভালো আসছিল, এখন দাম কমে গেছে। ধনেপাতা ব্যবসায়ীদের মাথায় হাত বলা চলে, যখন দাম ছিল তারা তুলতে পারে নাই,
যে কষ্ট করে গাড়ির দাম করে পাঁচশো টাকা
দাম তুলতে পারছে না। প্রচুর পরিমাণে ধনেপাতার আমদানি থাকা সত্ত্বেও বিক্রি হচ্ছে না, এমন একটা অবস্থা।
বিক্রি হইতেছে না, তোলার দাম হইতেছে না।
তুলছে তুলছে হইলে হস বিক্রি হয়ে গেল। এই লাউ দিয়ে তরকারি খাওয়ার জন্য যে হইলে হসটা বিক্রি হয়। এটা কত করে নিলেন? ষোলো কি? ষোলোশো টাকা, ষোলোশো টাকা। প্রচুর পরিমাণে ধনেপাতার আমদানি থাকার কারণে ধনেপাতার বাজার একেবারে কমে গেছে বলা যায়, একেবারে কমে গেছে। পাঁচ টাকা দশ টাকা কেজি, বিশ টাকা কেজি দরে বিক্রি হয়ে যাচ্ছে সব ধনেপাতা। এদিকে শুধু ধনেপাতাই দেখতে পাচ্ছি, আর ওইদিকে পেঁয়াজের গাছ সহ পেঁয়াজ দেখতে পাচ্ছি। এগুলোর দাম একটু জিজ্ঞেস করি, গাছ সহ পেঁয়াজ কত চাচ্ছেন? পেঁয়াজের আটি কত করে যাইতেছে? পেঁয়াজ তেরোশো টাকা মন, তেরোশো টাকা মন যাচ্ছে এই পেঁয়াজ, গাছ পেঁয়াজ। পেঁয়াজও বড় বড় আছে, পঁয়ত্রিশ তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে গাছ পেঁয়াজ। কত করে নিলেন পেঁয়াজ? হ্যাঁ, বারোশো টাকা মন।
বারোশো টাকা মন হিসেবে নিয়ে গেলেন এই গাছ পেঁয়াজগুলো। প্রচুর পরিমাণে লাউ শাক, মূলা শাক, শাক দেখতে পাচ্ছি। লাউ শাকের আটির দাম জানানোর চেষ্টা করব। লাউ শাক কত করে আটি যাইতেছে? সাড়ে তিনশো টাকা কুড়ি না? তিনশো সাড়ে তিনশো টাকা কুড়ি, অর্থাৎ পনেরো টাকার মতো আটি যাচ্ছে পাইকাররা। সরিষা শাক বিক্রি হয়ে গেল। সরিষা শাক কত করে নিলেন? পঞ্চাশ টাকা কুড়ি। পঞ্চাশ টাকা কুড়ি বিক্রি হলো সরিষা শাক। লাল শাক দেখতে পাচ্ছি, চমৎকার দেশি লাল শাক। লাল শাক কত করে চাইতেছেন?
লাল শাক ষাট টাকা মোটা।
চারটে মোটা চাইতেছেন। বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই, কিছু হয়েছে।
আরো কিছু শাক দেখতে পাচ্ছি এইদিকে, লাল শাক, পুঁই শাক, খুবই চমৎকার লাল শাক দেখতে পাচ্ছি। লাল শাক কত করে চাইতেছেন?
না শাক একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। লাল শাক চাচ্ছেন একশো বিশ টাকা কুড়ি, ছয় টাকা আটি হিসেবে। কেউ চাচ্ছেন ছয়, কেউ চাচ্ছেন চার টাকা, এরকমই আর কি বাজার এদিকে পাইকারি। পুঁই শাক দেখতে পাচ্ছি, পুঁই শাকের দামটা জানিয়ে দিব। পুঁই শাক কত করে চাইতেছেন?
কারা নিব? খালি খালকা মারাই করবো।
হ্যাঁ, দাম কত করে চাইতেছেন?
ষাট টাকা তোরা বেচলাম।
ষাট টাকা ধরা, পাঁচ কেজি ষাট টাকা চাচ্ছেন, বারো টাকা কেজি ধরে। লাল শাক আপনার? লাল শাকের আটি কত করে চাইতেছেন?
দাম করো গো, দুইশো টাকা দাম।
দুইশো টাকা না? দুইশো টাকা দাম চাচ্ছে আহ ক্রেতারা, কিন্তু উনি দিচ্ছে না। দশ টাকা আটি চাচ্ছে, বারো পনেরো টাকা হলে হয়তো আবার দিয়ে দিবেন। খুবই চমৎকার লাল শাক, লাউ শাক। এখনো অনেকেই সবজি নিয়ে আসছেন এই বাজারে বিক্রির উদ্দেশ্যে। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দাম জানানোর চেষ্টা করেছি সবকিছু। এখন আপনাদের চলে যাব। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।